গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? সত্যি বলছি গরমে ফোন তুলতে ইচ্ছা করছে না, কিন্তু তাও অভ্যাসের দাস, আর তোমাদের সাথে শেয়ার করব। আমি ভালো আছি, কিন্তু প্রচণ্ড গরম, আর আমাদের এখানে কারেন্টের খুব ডিস্টার্ব হচ্ছে বিকাল হলেই। যাই হোক, সকাল সকাল চান টান হয়ে গেছে। চলো এই গাছটায় এই বালতির জলটা দিয়ে দিই। আশা করছি তোমরা সবাই ভালো আছো। Welcome back to Sharmila family blog. আর চলো দেখি আজকে কি শেয়ার করতে পারি তোমাদের সাথে, কতটা কি শেয়ার করতে পারি, সাথে থাকো। এখন যাব হচ্ছে বাজারে, সত্যি বলতে বাজার থেকে এসে তারপরে দেখি কি রান্না করি না করি। আজকে শুক্রবার তো সেরকম কিছু রান্না নেই, ডাল ভাত রানবো। চলো সাথে থাকো। হ্যাঁ বল। এই দেখো ভালো লাগছে না? বাবারে দাঁড়াও, গাছে এখন জল দিয়ে দিয়ে গাছও বাঁচিয়ে রাখতে হবে। অনেক কষ্টের গাছ আমার এগুলো, বুঝেছো বন্ধুরা? যাই হোক চলো দেখো, আজ তোকে বলেছিলাম কালকে এই ফুলটা তুলে পুজো দিতে, ভুলে গেছে। যাকগে, ঝরা খোলা হয়ে গেছে। এখন এই ঝরার ইয়ে দিয়ে দেখি ওই টবগুলো বানবো। এখন করবো না, এসে করবো, চলে যাব। চলো 12টা বেজে গেছে, চলো তাড়াতাড়ি যাই, তাড়াতাড়ি আসি, ঠিক আছে? সকালে কি খাচ্ছি তোমাদের দেখিয়ে দিই। দুধ, বিস্কুট, মুড়ি। কাদের কাদের পছন্দ এই খাবারটা অবশ্যই কমেন্ট করে জানাবে। চলো খেয়ে রেডি হয়ে বাজারে বেরাই। বন্ধুরা বাজার থেকে বাড়ি এসে ব্যাগের থেকে আর ফোন বের করিনি, এই এখন ফোন বের করলাম। এই দেখো শাক দিয়ে ডাল রান্না হয়ে গেছে, আর এখানে আলু পেঁপে ভাতে গরম গরম। আর এই পরোটাটা কালকে ছিল, বাবাই খাবে কি না
দেখছি।
একটু গরম করি ভাতের হাঁড়ির উপরে। দেখো আমার প্ল্যানটা দেখো, ভাতের হাঁড়ি গরম আছে তো, গরম। এবার এই দেখো ঘি ঘি এনেছি, পুরো ভাতের মধ্যে বসিয়ে আর গলে একদম আমি দাঁড়াও আমি দুপুরে খাবো হচ্ছে এই যে দই ভাত, আদিত্যও খাবে একটু, তো দইও নিয়ে চলে এসেছি নিচ দিয়ে, একটুখানি টক দই আর একটু মিষ্টি দই দিয়ে একটুখানি বিট লবণ দিয়ে। বাজার থেকে এসেছি তো খিদাও পেয়েছে জানো, হেঁটে গেছি হেঁটে এসেছি, খিদাও পেয়ে গেছে।
শান্তিপূর্বক। না না না।
দেবো নয়, কাশি হচ্ছে তো খাবে না। তরকারিটা গরম করবো একটু গ্যাসে, খাবি?
কি তরকারি?
এই যে পরোটা তরকারি।
হ্যাঁ দেখি কেমন খেতে, কেমন খেতে ছিল।
আমি খাইনি।
খাও। कैसा है?
গরম হয়েছে, চলো ঘরে চলো, ঠান্ডা ঠান্ডা কুলকুল হই, তারপরে আবার দেখছি। ভিটামিন ডি নিচ্ছি শরীরে। রোদ্রে মানুষ বেড়ায়, সবাই আমাকে জিজ্ঞেস করে এত রোদ্রে, কিন্তু আমার ভালো লাগে জানো তো। তারপরে তো এসে বসেই থাকবো আর কি, বেশি রোদ তো নেওয়া হয় না শরীরে, মাঝে মাঝে একটু একটু রোদ্রে বেরিয়ে, এগুলো কিন্তু ঘাম বুঝেছো, এগুলো কিন্তু জল না ভেবো না। একটা নাইটি পুরো ভিজে গেছে, আবার চেঞ্জ করে আসলাম। ব্যাস এখন বসে থাকবো আর কি।
টিভি দেখবো না?
আর তোমাদের সাথে, হ্যাঁ তোমাদের ব্লগ ট্লগগুলো দেখবো। এই যে ও পরাণ, গরমে সবসময় বাড়িতে দই পাতবে আর নাই অবশ্যই দই রাখার চেষ্টা করবে। দইটা একবার হলেও দিনে দিনে, রাত্রেবেলা কিন্তু না, ঠিক আছে? চলো খাই, একটু টিভি দেখি, তারপরে যখন ভাত খাবো আবার তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? গরমে আর কেমন আছো কি জিজ্ঞেস করবো বলো তো।
জীবনটা পুরো অষ্টগত হয়ে গেল। পাখার কথা, পাখা বন্ধ করার কথা বলবে না। এই যে তাও চা বানিয়ে নিয়েছি। আদিত্য বাড়ি নেই, ও বেরিয়েছে। চলো আমি চা খাই আর একটু লাইভ করি। বেঙ্গলি ব্লগ চ্যানেলে দুদিন হয়ে গেছে মনে হয় লাইভ আসিনি, তো লাইভ আসবো। ক্লিপ দিয়েছি। গরমে চুল খুলে রাখতেও ভালো লাগে না, আবার চুল আটকে রাখলেও ভালো লাগে না। আর চুলের অবস্থার কথা বলো না, চুলের। তো চলো সাথে থাকো, আসছি। আবার অনেকক্ষণ পরে আসলাম। এখন বাজে হচ্ছে ঘড়িতে 11টা 20, ওই 10-15 হবে, কেন আমি ফাস্ট করে রেখেছি ঘড়িটা। যাই হোক চলো এখন খাওয়ার টাইম রাত্রে। আর রাত্রে কি খাবো আজকে? আলু ভাজা করেছি আর ভাত আছে, ডাল আছে। তো চলো খেয়ে নিই। আদিত্য ওই যে সে দেখেছো আদিত্যকে সারাদিন আজকে, এই মোবাইল সরা,
Mobile.
ওই যে আদিত্য। গুড নাইট তাহলে আজকের মতো।
Night guys.
আর আজকে রাত্রে খাওয়াটা তোমাদের দেখালাম না, আলু ভাজা আর ভাত খাবো, ঠিক আছে। লাইভ করছিলাম বলে এটা পড়েছি, খুলে ফেলবো। ভাল লাগছে, খুলতে ইচ্ছা করছে না, ঠান্ডা ঠান্ডা লাগছে, থাক চলো খেয়ে নিই। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে হচ্ছে স্যাটারডে। আজকে স্যাটারডে কি করছি সকালবেলায়? এখন বাজে ঘড়িতে 11:30। ইচ্ছা তো করছে না কিছু, ঘাম ঝরছে এমন, তার কি বলবো। তাই তো খাচ্ছে ছাতু। গুড মর্নিং বলো।
Good morning guys.
আর আমি খাবো চা, তো বানিয়ে দিয়েছে চা। এক কারি এক কারি দিয়েছে,
কি?
তিনটে এলাচ, একটা এলাচ দি
হুম। তিনটা লোক পড়ে আছে ও।
দারচিনি কই, যেটা আসল
দারচিনিটা নেই ইয়েতে।
তা বলবি না?
আমি বললাম নেই তো, তাই দিয়ে দিই, দেখতে পেলাম না তো, তাই জন্য দিয়ে দিই।
তিনটে এলাচ দিয়ে চা,
খেতে আমার ভালো লাগে।
দাম জানিস? জানিস দাম জানিস? দেখেছো বন্ধুরা কিরম মাথা গরম করে, এক কাপ চা, তার মধ্যে দেখো এত পাতা, এত দিয়েছে। হ্যাঁ, 2-4 দানা চা পাতা দিলে হয়ে যায়, তার মধ্যে দেখো কতখানি দিয়েছে হচ্ছে এলাচ, তিনটে তিনটে। চা খাওয়া মাথায় উঠে গেছে না ছেলে মেয়ের হাতে? দেখো অন্যায় করে তাদের মুখে আবার কিরম হাসি, কিরম ঘাটতারার বাচ্চা এরা।
কত যেন ইয়ে করেছে দেখো, দারচিনি নেই, তাও বলবে না যে কোটোটার মধ্যে দারচিনি নেই মা। এদের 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 মতো লোকজন নিয়ে থাকি আমি। গুড মর্নিং বন্ধুরা, তোমাদেরকে দেখাই আজকে কি কাজ করছি। এই দেখো স্পাইডার প্ল্যান্টটাকে একদম ভালো করে ছেটে দিয়েছি, যত নোংরা পাতা হয়েছিল ফেলে দিলাম। আর এই দেখো দুই দিকে দুটো ঝাউ গাছ রেখেছি। ঝাউ গাছ দুটো না কি জানি ভালো হচ্ছে না কেন বুঝতে পারছি না, মাটি টুটি চেঞ্জ করে আবার ঠিক করবো কিনা দেখছি, দাঁড়াও। আর এই দেখো, এই যে কি বলে এটাকে, তোমরা যদি নাম জানো এটার বলবে। আর দেখো কি সুন্দর লাগছে গাছটা। তো গাছটা এই ছোট টবে ছিল, তো ছোট টবে তো হবে না, ওই জন্য বড় টবের মাঝখানে বসিয়ে দিয়েছি। টব আর চেঞ্জ করলাম না, ওর ভেতর থেকেই যা হবে হবে, বুঝেছো তো। যাই হোক, এই হচ্ছে এই গাছটার পরিস্থিতি আছে। হ্যাঁ, আর এইটাও একটা এক ধরনের স্পাইডার, এটাকে এখানে রেখেছি কোনায়। এগুলো গোড়াগুলো সব পরিষ্কার করব, দাঁড়াও। ও এই গোলাপ গাছটা, এই গোলাপ গাছটা এখানটায় দিয়ে দিয়েছি, এই যে বেঁধে রেখেছি, ঠিক আছে, রিস্ক নিলাম না। যদি হাওয়া বাতাস জোরে হয় একটু ঝুলে থাকবে, ঠিক আছে। আর ওগুলো তো ওখানে আছে। এখন ওই গাছটাকে কি করব ভাবছি, ওই গাছটা কোথায় রাখবো। গাছটা না একটু হালাতটা খারাপ খারাপ আছে মনে হচ্ছে, মাটিতে চেঞ্জ করবো কিনা বুঝতে পারছি না। চলো, এই হচ্ছে বারান্দার পরিস্থিতি আছে, সব গুছিয়ে ওরা আসছি। উফ, গাছে জল দিতে হবে। আর তোমাদেরকে বলি, এটা জলটা ঢেলে রেখে যাও, জগে জগে ঢেলে রেখে যাও। ওই যে ওই গাছটা ভাবছিলাম মারা গেছে, কিন্তু না, জল দেওয়ার পর আবার গাছে ডাল এসছে, কিন্তু এখন জল দিতে হবে শিগগিরই শিগগিরই। এই হচ্ছে দেখানোর ছিল তোমাদের। চলো ওপরের গাছেও জল দিতে হবে। দেখো বা বৃষ্টি হলে কি হয় দেখেছো। চলো অনেকগুলো কাজ আছে। নিচে শুয়েছিলাম আজকে সকালে উঠে, মোবাইলেরও কাজ করতে পারিনি, এত ঘুম পাচ্ছিল। তার মধ্যে এই যে ভুরুর উপরে পিঁপড়ায় খেয়েছে, নিচে শুয়েছি মাদুরের থেকে, পিঁপড়ায় কামড়ে দিয়েছে। আর আজকে রান্না হবে আলু সেদ্ধ ভাত। সত্যি বলতে অত গরমে আমি আর পাচ্ছি না। আজ তো বিছনা তুলেছে। যাই হোক চলো জানলাটা খুলে দিই, প্রত্যেকদিন জানলা খুলে দিই তো হাওয়া আসে।
আর কি দেখাবো, টেবিল মুছবো। মা গো, বাসনের ঘরে আসলে মাথা খারাপ হয়ে যায়। বাসন দেখো, বাসন মাজবো। আহ, গরমে চুল খুলে গেলে রে ঝাপটি লাগে, ঝাপড়ি। ওই একটা কাজের মেয়েকে বলেছিলাম জানো তো, যে 1000 টাকা মতো দেবো, খালি বাসনটা মেজে দিয়ে যাস। 2500 টাকা চায় পুরো কাজে, অত সম্ভব নয়। তো আসলোই না, মানে এত বদ, বলে 1500 টাকা দিতে হবে খালি বাসন মাজা। তাও বলছি একবেলা করে দিয়ে যাবি, তাও আসলো না। জন্য কাজের লোক রাখতে ইচ্ছে করে না, আসবে আবার এত পয়সা নেবে, আবার দুদিন ছাড়া ছাড়া ছুটি। এই যে গাছের গোড়ায় ছোটো ছোটো এই দেখো গাছপালা এগুলো হয়, এগুলো না তুললে গাছের জোর কেড়ে নেয়। এগুলোও পরিষ্কার করতে হয়। আর এই যে এইগুলো সব নষ্ট হয়ে গেছে, এই রিংগুলো, এইগুলোকে পাল্টে টপে দেবো। এই কাজগুলো করছি আজকে। আর এই যে এরা
লালা মজুম।
কাউকিচির কাউকিচির তো করছে, কেন করছে বুঝতে পারছি না। চান করবে মনে হয় না বাবা, বোতলে জল নিয়ে এসে দে চান করিয়ে দিয়ে দেবো একেবারে।
ঠিক আছে, চান করে দেবো, করবি ওই।
গুড আফটারনুন বন্ধুরা, এই চান টান করে আসলাম। তো চলো এখন খাবো, যেরকম বলেছি। ডাল ছিল আর আলু সেদ্ধ ভাত দিয়েছি, আলু সেদ্ধ ভাত করেছি। চলো খাবো ঘি দিয়ে, ঘি দিয়ে আলু সেদ্ধ ভাত খাবো আর দই দিয়ে ভাত খাবো। এই হচ্ছে আজকের খাওয়া দাওয়ার মেনু। এই যে কথা বল, তো চলো খাবো, খেয়ে তারপরে বিশ্রাম করবো। তারপরে আজকে ফেসবুকে কিছু করিনি, সব ছাড়বো। আজকে আবার দুধ দেয়নি। এখানে নিয়ে নিয়েছি দুটো আম, আর এখানে ও দই ঘরে নিয়ে গেছি, ডালও আছে। পান্তা ভাত আর খাবো না, বেলা হয়ে গেছে যে গিয়ে। আর এই যে ভাত, চলো হাতাটা ধুয়ে নিয়ে আসি, তো ভাত দিচ্ছি। আর ধুতে ইচ্ছা করছে না এটা নিয়ে। গুড ইভিনিং বন্ধুরা, পাখা এসি সব চলছে। আমি আর আজকে দুপুরে ঘুমাইনি, তোমাদের সাথে শেয়ারও করিনি, কালকে শেয়ার করব। ওপরে দুটো বড় বড় টব উঠিয়েছি ঠাকুর ঘরে, সেগুলো সেটেল করলাম। তারপরে ঠাকুর ঘরের ছাদটা প্রচণ্ড নোংরা হয়েছিল, ওটা ধোয়ালাম। আর এখন এই সবে এসে বসলাম। এখন ঘড়িতে বাজে হবে হয়তো 6:45 এরকম কিছু। তো জল খাবো, জল খাওয়ার পরে একটু শান্তি খাবো। শান্তি মানে এই যে থামস আপ আর মাজা মিশিয়ে নিয়েছি। আজকে আর কেউ বারণ করলে আমি শুনবো না। সারা শরীর গরমে জ্বলে পুড়ে যাচ্ছে। শান্তি, সত্যি শান্তি। কে যে বানিয়েছিল এক সময় ভাবি, ঠান্ডা জল খেলেও মনে হয় এত শান্তি লাগে না। না সেরকম কিছু না, আমি অ্যাডভাইস দেবো না, কখনোই খাওয়া উচিত না এসব, কিন্তু তবু কী করবো বলো। চলো টিভি দেখি, কটা ব্লগ বাকি আছে সেগুলো দেখি, নিজেরও ব্লগটা করলাম, দেখি লাইভে আসি কি না, ফেসবুকে লাইভে আসতে পারি। টাটা। দেখো এখানে বসার জায়গা করেছি, এ দেখো একটুখানি এসে বসেছি সবে, ঝড় উঠে গেছে আমাদের। এ দেখো এখানে চায়না ডলগুলো দেখতে পাচ্ছ, এই যে এপাশে রেখেছি, এই গাছটা এখানে রেখেছি, এগুলো এখানে রেখেছি, চেয়ারটা এখানে রেখেছি, ঠিক আছে। আর এই দেখো বললাম না তোমাদের, এই বড় লাল টবটা নিয়ে এসেছি, পাশে বালতিটা নিয়ে এসেছি, শিউলি ফুল গাছ একটা আর একটা জবা ফুল গাছ ওপরে এনেছি বিকালে, আর এই নীলকণ্ঠ গাছটাও এনেছি। তো ঠাকুর ঘরের বারান্দাটাও পুরো গাছে গাছ হয়ে গেছে, কেমন লাগছে অবশ্যই বলবে। আবার তিনতলায় যেতে হবে, কিছু করার নেই, ঝড় উঠলে ওই যে টবগুলো সরাতে হবে যদি বেশি ঝড় হয়। বলছিল তো 17-18 তারিখে প্রচুর ঝড় হবে, যাই না, ভালোই ঝড় উঠেছে দেখেছো, পুরো মেঘ মেঘ করে গেছে দেখো।
পুরো হোয়াইট হয়ে গেছে মেঘে। আর আমি এখানে বসে আছি। আদিত্যর লাইভ, ইউটিউবে লাইভ খুলে গেছে, আদিত্য ইউটিউবে লাইভ আসছে। তো আমি টিভিটা বন্ধ করে দিয়েছি এখন। এখন একটু বসবো এখানে। বাবা, আমিও লাইভ করব, কিন্তু আমার এখানে একটা লাইটের দরকার ভালো। দেখি সব আছে ব্যবস্থা, খালি লাগাতে হবে। ও এইটা না দেখেছো, এই যে, হ্যাঁ এইভাবেও লাইভ আসা যায়। দুটো দাঁড়ালে কেমন লাগছে, বাহ ভালোই তো আলো আসছে। এখানে লাইভ করে নেবো এবার থেকে, কি বন্ধুরা? চলো একটু বসে কাজ করে নিই, তারপরে দেখছি। মোবাইলে একটু কাজ করছি। আর এই লতা পাতা গাছটা দেখো কি ভালো লাগছে না? এটা কিন্তু সত্যিকারের, ঠিক আছে? তোমাদের যদি কারোর লাগে বলবে, আমি ডাল দেবো, একটুটা ডাল। আমি জানো তো দোকানদার দাদার কাছ দিয়ে, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এই যে তোমাদের মনে আছে মনে আমার ব্লগে দেয়া আছে 2-3টে ডাল একটুখানি এরকম করে ভেঙে নিয়ে এসেছিলাম, সেইটাই এখন এতগুলো হয়েছে। আবার একটা আছে ওই পাশটায় দেবো কালকে, ওটাকে দুই দিক থেকে এরকম উঠবে, ভালো লাগবে বলো দেখতে। চলো সাথে থাকো, আসছি। তো এখানে চা বসানো হয়ে গেছে। গুড আফটারনুন, গুড ইভিনিং বন্ধুরা। সারাদিন তো দেখলেই কি করলাম আর কি বলবো, দেখা সব তো দেখাইনি, বললামই মুখে। এই যে এখন একটু আলু ছিল সেদ্ধ, আর এই যে বেগুনটুকু ছিল এই দিয়ে ইয়ে করছি, আর কিছু নেই, এই দিয়েই খাওয়া হবে রাত্রে ভাত কটা কোনো রকমভাবে। আর এখন চা বসিয়েছি, চা খাবো। কটা বাজে?
কটা বাজে? আমি 9টা। 9টা বেজে আছে বলতে হবে।
হ্যাঁ 9টা বাজে। এখন খাবো চা বিস্কুট। থামস আপ খেয়েছিলাম না সন্ধ্যাবেলায়, ওই জন্য তখন চা খাইনি, আর এখন খাবো। তো চলো সাথে থাকো, চাটা ছেঁকে তারপরে আসি। তো চলো চা খেয়ে নিই গরমা। বাবা বিস্কুট বের করে নিয়ে আয়।
হুম।
একটু আদা দিয়েছিলাম, আর সকালে তো এই যে সেই চা আর হচ্ছে এলাচ ছিল, আদা আর দারচিনি পরে দিয়েছি। চলো হেবি সুন্দর হয়েছে। নিয়ে আয়, বিস্কুট নিয়ে আয়।
তো গাইস এ দেখো বিস্কুটটা নিয়ে নিয়েছি, আর এই যে চা। তো চলো চা বিস্কুট খাওয়া যাক এখন।
আমের রাজা হিমসাগর না ল্যাংড়া কোনটা? তো দুপুরবেলায় বললাম না আম খাবো, আর খাওয়া হয়নি জানো তো। এখন এই যে যা মিষ্টি না, আদিত্যকে একটু দেবো এক কামড়, এক কামড় খায়, এখন মিষ্টি আছে, খাবি?
হ্যাঁ আমি খেয়েছি।
তো আদিত্যটা বলছিল দুপুরে মিষ্টি না, হিমসাগর আম তো সবে সবে উঠেছে।
কিরকম?
হুম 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 হুম
মিষ্টি না? তো হিমসাগর আম দিয়ে মুড়ি, মানে আমের সময় তুমি যখন খুশি আম আর মুড়ি খেতেই পারো, তো এতে কোনো বাধা নেই।
হুম
আর যদি গরম গরম রুটি হয়, আটার রুটি, তাহলে তো জমে যায়। কিন্তু রুটি <laughs> দেখি এরপরে যখন ভালো হিমসাগর আম আনবে তখন হচ্ছে বাজার থেকে রুটি কিনে এনে খাবো। আর আমার আমের মধ্যে হিমসাগর আমটাই ভালো লাগে।
ভালো হয়েছে।
হেবি মিষ্টি। না আর রকম না, না বেশি করে না।
হ্যাঁ ঠিক আছে।
মুড়ি গেল, নিবা মুড়ি?
হুম।
তো চলো খাই। আর রাত্রেবেলা তো ওই যে আলু বেগুন ভেজেছি, ওই দিয়ে ভাত খাবো। এটা বাই বাই।